আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কাছে এবং দূরে থেকে যারা দেখছেন আজকের ভিডিও, আজকের রেসিপি, অসংখ্য ধন্যবাদ। একদম জনপ্রিয় দুইটা রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম আমি পারুল আলম আপনাদের সাথে। এই দুর্দান্ত স্বাদের রেসিপিগুলো অবশ্যই দেখবেন। আমার ছাদ বাগান থেকে আমি সবজিগুলো তুলে, শাকগুলো তুলে রান্না করছি। ফুল ভিডিওতে চলে যাই এখন, চলেন যাই। এই যে আমার বাগান, এখানে কচুর শাক, কচুর শাকের বাগানও আমার আলাদা আলাদা আছে। আপনারা হয়তো বিভিন্নভাবে দেখাইছি আপনাদের অনেক আগে থেকে। সেই কচু গাছগুলা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এখন একবারে সম্পূর্ণ কচু গাছ যা আছে সবগুলা 2 ইঞ্চি রেখে সবগুলো কিন্তু কেটে দিছি। আমার বাকিগুলো আমার সাহেব কাটতে আছে, আমি আর পারতেছি না ওই জায়গা থেকে। আমার এটা সাদা কচু, বাকিগুলো কীভাবে কাটতেছে সেটা একটু দেখেন। এভাবেই কিন্তু কাটতে হবে, পরবর্তীতে না হলে আর কচু হবে না। ওখান থেকে মোতার থেকে 2 ইঞ্চি রেখে ওই কচু সম্পূর্ণ কচুগুলা কিন্তু কেটে নিচ্ছি। এই যে এক জায়গায় আমার বান্ধবীরা আছে ছাদে, ওরা ঘুরে ঘুরে দেখতে আছে, বৃষ্টি গেছে, লেবু পাতা তুলতে আছে, লেবু তুলতে আছে, এই যে কথা বলতে এসে ওরা দেখতেছে আর আমরা কচু কাটতে আছি। এখানে কচু আর এবং কচুর লতি, এখানে আরেকটা কালো কচু গাছ, মানে এটা জংলা কচু, কিন্তু আমি দুই জায়গায় দুই রকম লাগাইছি। এখানে কালো কচুটা লাগাইছি, আর একটা ড্রামে ওই দেখলেন ওটা সাদা কচু। এটার ভিতরে লতি হয়, ওটার ভিতরে লতি হয় না। যাই হোক, আমি কাটলাম, কেটে নিলাম আর লতিগুলোও তুলে নিলাম। এখন এই মজাদার রান্নাগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। যদি ভালো লাগে অবশ্যই পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কচু কাটাকাটি শেষ, এখন ধোয়ার পালা। যেহেতু বালি আছে ভালো করে দিতে হবে। কচু তো সবাই ভয় পায়, কীভাবে ধুইতেছি সেইটা একটু দেখেন। এভাবেই কিন্তু ধুতে হবে। আমি বেশি করে সিনের ভিতরে দিয়ে কয়েকটা বার, কতবার কব, 4-5 বার কিন্তু ধুয়ে নিয়েছি, হাত লাগাই না, সব ওরকমের লেড়ে সেরে লেড়ে সেরে তারপরে কিন্তু আমি ধুয়ে দুইটা চামচ দিয়ে কিন্তু এভাবে তুলে নিছি। একদম সাদা ফ্রেশ পানি বাইরেছে তখনই। এখন রান্নার প্রসেসিংয়ে আমি আগে কচুটা সেদ্ধ করে নেব, কচুর শাকটা সেদ্ধ করে নেব। পাতা সহকারে কিন্তু কেটে নিচ্ছি। অবশ্যই পাতা নেবেন আপনারা, কচুর শাকে ভিটামিন আছে, সেটা সবাই জানেন, চোখের জন্য খুবই ভালো। এখন বৃষ্টির সময় তাতে কোনো আসা যায় না। কীভাবে প্রসেসিং করে রান্না করতে হয় সেটা কিন্তু আমার কিচেনে আমি অনেকবারই দেখাইছি। লেড়ে চেড়ে কচুর শাকটা কিন্তু সেদ্ধ করে নিতে আসি। সেদ্ধ করলে অল্প একটু হয়ে যায়, বেশি না। এই যে সেদ্ধ কিন্তু আমার হয়ে গেছে, দেখেন আমি ছেঁকে নিছি। এখন পাতা সহকারে কিন্তু ঘাটা করা যাবে না। এখন ইলিশ মাছ দিয়ে রান্না করব, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব।
কে কে পছন্দ করেন তাহলে কমেন্টস করেন যে ইলিশ মাছ দিয়ে কচুর মাথা দিয়ে কে কে পছন্দ করেন। রান্নার প্রসেসিংয়ে চলে গেলাম। এখন আমি তোল দিয়ে দিলাম, অবশ্যই সরিষার তেলের রান্না। পেঁয়াজ কুচি, রসুন কুচি, রসুনটা কিন্তু একটু বেশি দেবেন কচুতে, এটা মনে রাখতে হবে বন্ধুরা। কাঁচা মরিচ দিয়ে দিলাম, হলুদের পাউডার, মরিচের পাউডার, ধনিয়ার পাউডার, স্বাদ মতন লবণ, আমার পরিমাণ মতন। আপনারা স্পাইসি যদি ঝাল বেশি পছন্দ করেন একটু ঝাল ঝাল করে রান্না করবেন। এখন কিন্তু লেজুর আর মাথা দিয়েই কিন্তু আমি কচুর শাকটা রান্না করে নিতে আসি। লেজুর মাথা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাই নিতে আসি। আর কচুর শাকে একটু তেল বেশি করে ব্যবহার করতে হবে। এখানে মুসুরি ডাল ভিজাইয়ে রাখছিলাম, এখন ধুয়ে দিয়ে দিলাম। সাথে আপনারা পুডের ডাল দিয়ে রান্না করতে পারেন, মাংসের মতন লাগবে, আপনারা চিন্তা করতে পারবেন না কতটা মজা। আমার কাছে বুটের ডাল ছিল না, আমি মুসুরি ডাল দিয়ে রান্না করতেছি। আমি কচুর পাতা রান্না খাওয়া শিখছি দিনাজপুর থেকে, আমার খালার বাসায়। ওরা কিন্তু আমাদের দেশে বরিশালে পাতা খায় না, শুধু ডাঁটা খায়, ডাঁটা রান্না করে। ওখানে পাতা ডাঁটা দুটাই রান্না করে সেটা। আর টিপস অ্যান্ড টিপস সহকারে দেখবেন, ওই কখনও ঠান্ডা পানির মধ্যে কচু ঢালবেন না, সেটা মনে রাখতে হবে। নেড়ে চেড়ে আমি কিন্তু রান্না করে নিতে আসি। 1 চামচ চিনি ব্যবহার করলাম, কচুর মিষ্টি মিষ্টি লাগবে সেজন্য কচুর শাকটা চিনি অবশ্যই ব্যবহার করবেন। এখন একটু 1 স্লাইস লবণ, 2 চামচের মতন লেবুর রস দিয়ে দিলাম। আর আপনারা কিন্তু আচার ব্যবহার করবেন না, এখানে শুধু জলপাই ব্যবহার করতে পারেন। আচার ব্যবহার করলে ইলিশ মাছের যে একটা ফ্লেভার তা কিন্তু পাবেন না। এখানে লতি কিন্তু কেটে নিয়ে আসছি ধোয়ার প্রসেসিংয়ে। লতির ভিতরে তো বালি থাকে, এটা তো আর লাড়াচাড়া ওভাবে দিয়ে না দিলে হবে না। আমি একটা পলিথিন দিয়ে ভালো করে ঘষে ঘষে লতিটারে কিন্তু ধুয়ে নিলাম। দেখেন এভাবে ধুয়ে নেবেন, তাহলে কিন্তু হাত চুলকাবে না। হাত কচুতে কম বেশি চুলকাই। রান্না কিন্তু কচুর শাক আমার শেষ হয়ে গেছে। দেখেন কতটা মজা হয়েছে, ঘাটা হয়ে গেছে। এখন কচুর লতি রান্নার পালা। এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। রসুন কুচি আগে দিয়ে দিছি, এখন এক মুঠ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে কাঁচামরিচ দিয়ে এটা একটু হালকা ভেজে নেব। একদম সহজ রান্না, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। মরিচের পাউডার, হলুদের পাউডার, ধনিয়ার পাতার পাউডার, স্বাদ মতন লবণ, একটু পানি দিয়ে মশলাটা আমি কষাই নেব। স্পাইসি খাইলে অবশ্যই আপনারা একটু ঝাল বাড়াই দেবেন, আর কম ঝাল খাইলে ঝালটা কমাই দেবেন। এই পরিমাণটা আপনাদের। এখানে মাছ দিয়ে ভালো করে কাঁচা মাছ দিয়ে রান্না করব, মাছটা ভাজবো না, কষাই নিলাম। এখন পরিমাণ মতন পানি দিয়ে দেব, যতটুকু পানি আমার দরকার। এই কচুর লতি রান্না করতে আমি কিন্তু পানিগুলো একবারই ব্যবহার করব। অবশ্যই ফুটাইয়ে যখন বলক আসবে তখন আপনি লতিগুলো দিয়ে দেবেন আপনারা, কিন্তু ঠান্ডা পানির মধ্যে নয়। এখন আমি কিন্তু একটু আলু দেব, সেই আলুটা লম্বা লম্বা করে কেটে দিলাম। খেতে কিন্তু অসাধারণ ছিল, কি বলবো সেটার বলার অপেক্ষা নাই। ইলিশ মাছ কচুরলতি দিয়ে কে কে পছন্দ করেন কমেন্টসে জানেন। এখন তেল উঠে গেছে, রান্না শেষ। এখন একটু সার্ভ করার পালা। আমি কিন্তু কচুর শাকটা আপনাদের সামনে পরিবেশন করে দিলাম। কার কার ভাল লাগছে, কে কে পছন্দ করেন, আমি কি দিয়ে খাইছি সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমি রুটি দিয়ে কচুর শাক দিয়ে খুবই পছন্দ করে খেয়েছি, কিন্তু চটা দিয়ে খেতে পারেন আপনারা, চটা যেটা চাপটি বলি। তারপরে সার্ভ করলাম আমার সেই অসাধারণ লতি ইলিশ মাছ দিয়ে, যে মজাদার ছিল। সকালে দেখেন এতটা মজাদার ছিল, সকালে পানি ভাত দিয়েও কচুর লতি দিয়ে ইলিশ মাছ দিয়ে খেয়েছি। যেটা আমি করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, গলায় একদম ধরেনি। সে অসাধারণ রেসিপি, অসাধারণ রান্নার লুকটা কেমন হয়েছে। ধন্যবাদ সকল বন্ধুদেরকে।